বিলাসীপাড়ায় IPL জুয়ারির বিরুদ্ধে STF এর অভিযান। STF এর অভিযানে গ্রেফতার দুই IPL জুয়ারি। গ্রেফতার করা হয় মজিদুল ইসলাম এবং সাহিদুল ইসলামকে। ধৃতদের কাছ থেকে দশটি মোবাইল ফোন, ব্যাংকের দুটি পাসবুক এবং একটি চেকবুক এবং একটি প্যান কার্ড বাজেয়াপ্ত করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অবিনাশ। অবিনাশ, যেমনটা জানা যাচ্ছে যে বিলাসীপাড়ায় IPL জুয়ারির বিরুদ্ধে STF এর অভিযান এবং সেই অভিযানে গ্রেফতার করা হয়েছে দুই IPL জুয়ারিকে। আপডেট তথ্য কি আছে আছে এবং এদের সঙ্গে আরো কারা কারা জড়িত রয়েছে কিছু জানাচ্ছে কি পুলিশ প্রশাসন?
ঠিক রূপা, যেমনটা বলছো আমাদের NKTV বাংলার দর্শকদের যে আজকে সকালে এক STF এর অভিযান চালায় STF এবং বিলাসীপাড়া পুলিশকে সঙ্গে নিয়ে STF এবং বিলাসীপাড়া পুলিশের চারটা গাড়ি বিলাসীপাড়া বিভিন্ন প্রান্ততে এই অভিযান চালিয়েছে। অভিযান চালানোর সময় মজিদুল ইসলাম এবং শহীদুল ইসলামকে শহীদুল ইসলামকে আটক করেছে। কারণ একটাই যে IPL, বর্তমান IPL টা এমন হয়ে গেছে যে IPL টা বর্তমান কোনো ক্রিকেট খেলা নয়, এক প্রকার IPL টা এক জুয়ার সঙ্গে পরিণত হয়ে গেছে। কারণ ছোট ছোট বাচ্চার থেকে আরম্ভ করে একদম বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু এই IPL এর পিছনে লেগে পড়েছে। কারণ IPL এর একটাই উদ্দেশ্য ডট বল এন্ডিং এবং কে কত রান করবে সে নিয়ে কিন্তু খুব তীব্রতর বাজির সম্মুখীন হয়ে চলছে বর্তমান IPL এ। কোটি কোটি টাকা কিন্তু এই বাজির সঙ্গে চলছে। সেই নিয়ে STF এ অভিযান চালিয়ে বিলাসীপাড়ার মজিদুল ইসলাম এবং শহীদুল ইসলামকে আটক করেন।
হুম
দশটি মোবাইল ফোন, চেকবুক, তারপর ব্যাংকের পাসবুক, প্যান কার্ড সহ অ্যারেস্ট করেন মজিদুল এবং শহীদুল ইসলামকে। এ নিয়ে STF এবং
বেশ বেশ অবিনাশ, তুমি খবরের নজর রাখো, আপাতত ধন্যবাদ।